কক্সবাজার মানেই সমুদ্র, আর সমুদ্র মানেই টাটকা সি ফুড। এই টাটকা সি ফুডের আসল স্বাদ পেতে চলে আসুন হাড়ি রেস্টুরেন্ট বারবিকিউ তান্দুরি। আমরা প্রতিদিন নিয়ে আসি সমুদ্র থেকে ধরা ফ্রেশ মাছ, চিংড়ি, কাঁকড়া, লবস্টার, স্কুইড সহ অসংখ্য সি ফুড আইটেম, যা আপনার সামনে রান্না হয়ে যাবে একদম ফ্রেশ ও স্বাস্থ্যসম্মতভাবে।
The eyes of that I know my love.
আমাদের দক্ষ শেফরা তৈরি করেন দেশি বিদেশি অতিথিদের জন্য বৈচিত্র্যময় রান্না, ঝাল, মশলাদার কিংবা গ্রিলড, সব স্বাদের সমন্বয়। শুধু খাবার নয়, হাড়ি রেস্টুরেন্ট আপনাকে দিচ্ছে ফ্যামিলি ফ্রেন্ডলি পরিবেশ ও আরামদায়ক বসার ব্যবস্থা। বন্ধুদের আড্ডা, ফ্যামিলি ডিনার কিংবা পর্যটকদের জন্য এখানে রয়েছে সবার জন্য আলাদা আয়োজন। সি ফুডের পাশাপাশি আমাদের রয়েছে চিকেন বিরিয়ানি, খিচুড়ি, ভর্তা এবং আরও অনেক দেশীয় পদ, যা আপনার ভ্রমণকে করবে স্মরণীয়। কক্সবাজারে সি ফুড মানেই হাড়ি রেস্টুরেন্ট সি ফুড। সেরা লোকেশন, টাটকা খাবার আর বিশ্বস্ততার প্রতীক। আমরা প্রতিদিন আপনাদের সেবায়। তাই কক্সবাজার ভ্রমণে আসলে একবার হলেও চলে আসুন হাড়ি রেস্টুরেন্টে। না খেলে মিস করবেন সেই অনন্য স্বাদ, যা মনে থাকবে সারা জীবন।